আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাজিরিন, মদিনার কাফেলার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মহান সুফি সাধকের জীবনী নিয়ে আলোচনা করব, এটাই হলো দিঘির পাড় দরগা শরীফ। এ যেন এক অলৌকিক দরগা, অলৌকিক মাজার শরীফ। এই মহান সুফি সাধক আল্লাহর ওলি, তার আদৌ আমরা তার পরিচয় জানতে পারি নাই। কোথায় থেকে এই মহান সুফি সাধকের মাজার শরীফ আসলো, কোথায় থেকে বা উনি আসলেন, তার কি বা পরিচয়? ইতিহাস সাক্ষী, আমাদের এই গ্রামবাসী, এলাকাবাসীর সাক্ষী, আজ থেকে প্রায় 300 বছর পুরাতন দরগা শরীফ, মাজার শরীফ। এই মাজার শরীফ, এই দরগাতে যিনি আল্লাহর ওলি বন্ধু শায়িত আছেন, সেই মহান সুফি সাধকের ইতিহাস নিয়ে আজকে আলোচনা করব। আজ থেকে প্রায় 300 বছরের উপরে হবে এই গ্রামবাসী, এলাকাবাসী এই মহান আধ্যাত্মিক সুফি সাধকের পবিত্র দেহ মোবারককে এই জলাশয়ে, পুকুরে পাওয়া যায়। এটা তখন সমতল ভূমি ছিলেন। তখন এখানে একটা বড় পুকুর খনন করার জন্য গ্রামবাসী উদ্যোগ নেন। প্রায় 400 থেকে 500 লোক এই দিঘি পুকুর খনন করার কাজে লেগে যান। 3 মাস মাটি খনন করার পর মাটির 15 ফিট গভীরে যাওয়ার পরে অদৃশ্য এক পবিত্র দেহ ভেসে ওঠেন। এ যেন এক অলৌকিক খেলা, আল্লাহময় আল্লাহর এক অলৌকিক খেলা। মাটির 15 ফিট গভীরে এক মহামানবের দেহ পাওয়া গেছে। গ্রামে হইচই পড়ে গেল। গ্রাম নয়, থানা পেরিয়ে জেলা চলে গেল। তখন আমাদের এই এলাকাতে বহু দেশ থেকে মানুষ এসেছেন। এই দিঘির 15 ফিট গভীর খনন করার পরে এই ব্যক্তির দেহ পাওয়া গেছে। এই দেহটা এক আশ্চর্য দেহ। কোদাল দিয়ে যখন মাটি খনন করছে, তখন ওনার প্রথম একটা হাতের আঙ্গুল কেটে যায়। তখন স্টপ করে দেয়, রক্ত, টাটকা রক্ত বাহির হচ্ছে। সবাই আতঙ্ক হয়ে গেলেন, হুড়োহুড়ি শুরু করলেন। এই মাটির নিচ থেকে নলকূপের মতন রক্ত বাহির হচ্ছে। তখন সবাই এই মাটি সরাই আনার পরে এক মহান ব্যক্তির নুরানি আলোকিত দেহ বাহির হয়েছে।
এই গ্রামের লোকেরা তখন চিন্তা ভাবনা করলেন, এই মহান সুফি সাধককে আমরা কোথায় দাফন করব? রাত দিন মসজিদের সামনে এই দেহ মোবারক পালঙ্গে রাখেন। জনৈক এক ব্যক্তি স্বপ্নে দেখা দেন যে পুকুরের ওই উত্তর কর্নারে আমাকে সমাহিত করেন। তখন গ্রামবাসী এই আল্লাহর অলির পবিত্র দেহ এই পুকুরের পাশে সমাহিত করেন। এ যেন এক অলৌকিক খেলা, এই পুকুর সাক্ষী। এখনও মানুষ, হাজার হাজার মানুষ তার দরগা মাজার জিয়ারত করেন। বিপদ আপদ, আমরা শুনেছি এই দরগা শরীফে শিরনি মানত করলে সাথে সাথেই রেজাল্ট হয়ে যায় আল্লাহর অলির। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।